সকাল সকাল এতগুলো জামা কাপড় বের করে কি করলাম, ভাবি দুপুরে কি রান্না করলো, বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমি আমার ড্রয়ারের সব কাপড় চোপড় বের করে একদম বিছানার উপরে রেখে দিয়েছিলাম। তো একটি একটি করে আমি ট্রায়াল দিচ্ছি যে জামা কাপড়গুলো কেমন লাগছে আমাকে। এগুলো সব নিউ নিউ ড্রেস, এখন আমার পরা হয়নি, তো অবশ্য সামনে পরবো, এর জন্য দেখছিলাম যে আমাকে কেমন লাগছিল। তো এখানে প্রচণ্ড জামা কাপড় ছিল, এগুলো আমি দেখাতে দেখাতে আমি নিজেই হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ অসুস্থতার কারণে আসলে আমি ঠিকভাবে ভিডিও করতে পারছি না। আমার গলাও বসে গেছে, আমার কণ্ঠও ঠিক নেই। আশা করি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি এই সব কাপড় চোপড় বের করে বিছানার উপরে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি ভাবি দেশি মুরগি হচ্ছে আগে তেলে ভেজে নিচ্ছিল, ভুনা করবে। তো এই যে আসলে ভাবি যখন রান্না করতেছিল আমি তখন পাশে ছিলাম না, তো পরে এসে দেখি ভাবি রান্না বসিয়ে দিয়েছে, এই জন্য আর শেয়ার করা হয়নি। তো এখানে হচ্ছে মুরগির মাংসগুলো কষানো হচ্ছে। তো আমি এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ধরে আরেক হাত দিয়ে মানে এটাকে মানে করতে পারছিলাম না। যাই হোক, কোনোরকম একটু লেড়ে চেড়ে তারপর হচ্ছে আবার আমি এটাকে ঢেকে দিচ্ছিলাম। তো আজকে রান্না বান্না হচ্ছে মুরগির মাংস, এখানে আছে চিংড়ি মাছ, এটাকে ভর্তা বানানো হবে। আর হচ্ছে এখানে হচ্ছে ডাটা আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করা হবে। তো ভাবি এগুলো সব কিছু কেটে নিয়ে রান্না করছিল। তারপর ভাবি আমাকে এখানে আম মাখিয়ে দিয়েছিল, শুকনা মরিচ দিয়ে, মানে পাকা আম ভাবি হাতে মাখিয়েছিল। তো আমাকে দিল, আমি খেলাম, ভালোই লাগলো। তারপর হঠাৎ রুমে এসে দেখি বাহিরে অনেক বৃষ্টি নামতেছে। তারপর একটু শ্যুট নিলাম এখান থেকে। আসলে বৃষ্টির দিনে ওয়েদারটা খুবই ভালো লাগে। জানি না ভিডিওটি কেমন হয়েছে, তো অবশ্যই ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশেই থাকবেন সবাই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে দেখা হবে।